দর্শক, গতকালকে ইংল্যান্ড ইন্ডিয়ার যে ম্যাচটি হয়েছে সেই ম্যাচটি শেষ 35 রানের মধ্যে পুরো ম্যাচটি ঘুরিয়ে দিয়েছে একমাত্র সিরাজ। সিরাজের যে বোলিং লাইন আপনারা যদি খেয়াল করে দেখেন, প্রত্যেকটা বল সে গুড লাইনে করেছে এবং কিছু কিছু বল ফুল লাইনে করেছে, যে কারণে 6 খেয়েছে, 4 খেয়েছে, কিন্তু তারপরও দলের প্রতি যে ডেডিকেশন সেটা কিন্তু সিরাজ দেখিয়ে দিয়েছে এবং 5 উইকেট নিয়ে কিন্তু দলকে জিতিয়ে নিয়ে এসেছে। এবং সবাই মনে করেছিল হেরে যাবে, কিন্তু টেস্ট খেলা কিন্তু এত সহজে ছেড়ে দেওয়া যায় না, কিন্তু এই সিরাজ সেটাই দেখিয়ে দিয়েছেন এবং দলকে মানে খাদের কিনারা থেকে বাঁচিয়ে নিয়েছেন। সিরাজদের মতো প্লেয়াররাই আসলে প্রত্যেকটা দলে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করে এবং দলের প্রতি একটা ভারসাম্য বজায় রাখে। এবং সিরাজকে দেখেন, সিরাজ কিন্তু একটা ক্যাচ মিস করেছিল, যেটা হ্যারি ব্রুকের ক্যাচটি যেটা 6 হয়ে গেছিল, যদিও মানে ওই উইকেটটা না গেলেও কিন্তু সেক্ষেত্রে কিন্তু সিরাজ উইকেটটি নিতে পেরেছে এবং 5 উইকেট নিয়ে দলকে জিতিয়ে দিয়েছে। এবং সিরিজের ক্ষেত্রে চিন্তা করে দেখেন, পাঁচটা টেস্ট সিরিজ, পাঁচটা ম্যাচের মধ্যে 2-2 ড্র করে সিরিজ ড্র করেছে ইন্ডিয়া। এইসব বলাররা আসলে বিশ্বমঞ্চ কাঁপায়, কারণ এদের ডেডিকেশন লেভেলটা অনেক দূর পর্যন্ত যায়। তা আপনারা যদি খেলাটা দেখে থাকেন তাহলে আপনারা বুঝবেন প্রত্যেকটা বলারই মানে বাজে বল করেন এবং গুড লাইনে বল করেছে, 50 স্টিকে বল করেছে, একদম বেসিকটাই মেনটেন করেছে, খুব আহামরি কোনো কিছু করতে যায় নাই, কিন্তু ওটাই ওখানেই সফলতা পেয়েছে। আপনি সিরাজের কথা যদি বেশিরভাগ বলতে হয়, কারণ সিরাজের বোলিং লাইনটাই ছিল এরকম এবং দলকে লাস্ট উইকেটটি লাস্ট 6টা রান লাগে সে জায়গায় কিন্তু ইয়ের কার্ড দিয়ে ম্যাচটি জিতিয়ে নিয়েছে। এটা কিন্তু চারটিখানি কথা নয়, যেহেতু ইন্টারন্যাশনাল টেস্টে খেলছেন, তার মধ্যে ইংল্যান্ডের মতো একটা বড় দল, এই দলের সাথে আপনারা যদি এইভাবে খেলে, বোঝা যায় যে বিশ্বে ক্রিকেটে তাদের আধিপত্যটা কিরকম। যতই আমরা ইন্ডিয়াকে নিয়ে বদনাম করি বা কমিটি টিম বলি, যেটাই বলি না কেন, বাট দিন শেষে কিন্তু দলটি পারফর্ম করে। আপনি শুভমান গিলের মতো নিউ কামাররা এসেও পারফরমেন্স করে এবং সিরাজের মতো পুরনো প্লেয়াররা কিন্তু পারফরমেন্স করে। এবং সব দিক দিয়ে যদি আপনি চিন্তা করে দেখেন, একদম টিম কম্বিনেশনটা অসাধারণ একটা কম্বিনেশন, যে কারণে তারা প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ তারা ডেভেলপ করে। এবং গৌতম গম্ভীরের মধ্যে হেড কোচ থাকা তাদের জন্য আসলে অনেক ভাগ্যবানের ব্যাপার, কারণ গৌতম গম্ভীরের মতো কোচ আসলে সব দল পায় বলে মনে হয় না। কারণ একজন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন প্লেয়ার যখন চিন্তা ভাবনা করে, যে যখন ওয়ার্ল্ড কাপ জিতে ফেলে, তখন জানে যে ওয়ার্ল্ড কাপটা কিভাবে জিততে হয় এবং সেই ইম্প্যাক্টটা কিন্তু প্লেয়ারদের মধ্যে সে দিতে পেরেছে আমি মনে করি। যেহেতু আপনার গতকালকের ম্যাচে যে হারে পারফরমেন্সটা হয়েছে দেখে আসলে টেস্ট খেলার সৌন্দর্যটা আরো ভালোভাবে দেখতে পেরেছি। তার চেয়ে বড় কথা হচ্ছে সিরাজের বোলিংটা আমার খুবই ভালো লেগেছে এবং সিরাজই ইন্ডিয়াকে সিরিজ সমতায় নিয়ে এসেছে।